পৌষের প্রায় শেষ, শীত যেন যায় যায়, সামনে মাঘ মাস। শীত মৌসুমে গড়াই নদীর সৌন্দর্য যেন আরও বৃদ্ধি পেয়েছে। পানি কমে যাওয়ায় ঘোলা পানি এখন সবুজ রঙে শোভা পাচ্ছে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের সুন্দরবন রক্ষার একমাত্র পানির আধার গড়াই নদী একমাত্র ভরসা। সমুদ্রের লবণাক্ত পানি ম্যানগ্রোভ সুন্দরবনের দারুণ ক্ষতি করে। তাই গড়াই নদীর প্রবল স্রোত পানির লবণাক্ততাকে ঠেলে মিষ্টি পানি প্রবেশ করে সেখানে। শুধু তাই নয়, এ অঞ্চলের কৃষি, যোগাযোগ, গৃহস্থলী কাজেও গড়াই নদী অপূরণীয় ভূমিকা রেখে চলেছে। গড়াই ওপারে একটি মাত্র ইউনিয়ন হাটশ হরিপুর, আর দক্ষিণে কুষ্টিয়া শহর। দু হাজার সতেরো সালে এই নদীর উপর কুষ্টিয়া-হরিপুর সংযোগ ব্রীজ স্থাপন হওয়ায় কুষ্টিয়া শহরের সাথে হরিপুরের একটি সংযোগ স্থাপন হওয়ায় হাটশ হরিপুর এখন শহরের সাথে সংযুক্ত হয়েছে। এই ইউনিয়নের মানুষ নানামুখী সুযোগ সুবিধা ভোগ করছে, নদী পারাপারের ঝামেলা থেকে মুক্তি পেয়েছে। সিটিসি নিউজ, কুষ্টিয়া।